দর্শক, আজকের আলোচনার বিষয় হচ্ছে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। আপনারা জানেন বাংলাদেশের আইন অঙ্গনের একজন প্রথিতযশা ব্যারিস্টার ছিলেন, আইনজ্ঞ ছিলেন। বাংলাদেশের উজ্জ্বলতম যারা আইনবিদ তাদের মধ্যে তিনি অন্যতম ছিলেন। আজকে তার মৃত্যুর খবরটা আমরা কিছুক্ষণ আগে পেয়েছি। আমরা জানি যে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের তিনি একসময় নেতা ছিলেন, পরবর্তীতে সেই দল থেকে তিনি আসলে পদত্যাগ করেছিলেন। আমরা একটু যদি যাই যে ওনার আসলে জন্ম এবং ওনার ইয়ে নিয়ে আলোচনা করতে, সেটা 1944 সালে তিনি আসলে সিলেটের বিয়ানীবাজারে জন্মগ্রহণ করেন এবং জন্মগ্রহণ করার পরে বাংলাদেশে আইন বিষয় নিয়ে তিনি পড়াশোনা করেন। পরবর্তীতে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হয়েছিলেন এবং 2011 থেকে 2015 সাল পর্যন্ত তিনি বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই অপরাধ ট্রাইব্যুনালের যে আসামি রয়েছে, আসামি পক্ষের প্রধান কৌঁসুলি তিনি ছিলেন। এই সময় বাংলাদেশে জামাত নেতাদের, শীর্ষ নেতাদের ফাঁসির একটা কার্যক্রম বা বন্দোবস্ত চলছিল। সেখানে তিনি আসামি পক্ষে সুরক্ষা যে টিম ছিলেন সেই টিমের প্রধান ছিলেন তিনি। তো একটা পর্যায়ে বাংলাদেশের তৎকালীন সরকার অর্থাৎ হাসিনা সরকারের রোষানলে পড়ে তিনিও বাংলাদেশ ছাড়তে বাধ্য হন। অর্থাৎ 2013 সালে যখন কাদের মোল্লার ফাঁসির রায় হয়ে যায়, ওই বছরই 17 ডিসেম্বর তিনি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে সরাসরি চলে যান লন্ডনে এবং লন্ডন থেকে সেই পর্যায়ে 2019 সালে তিনি বাংলাদেশের যে রাজনৈতিক দল, যে অ্যালায়েন্স, বাংলাদেশের জামায়াত ইসলামী, সেই জামায়াত ইসলামীর সে পদ তিনি সেখান থেকে ইস্তফা দেন এবং তার কারণ তিনি লিখেছিলেন মেইলে, যেটি হলো 1971 সালে জামায়াত ইসলামের যে ভূমিকা ছিল সেই ভূমিকার উনি আসলে সমালোচক ছিলেন এবং সেই সমালোচনার দৃষ্টিকোণ থেকে তিনি মনে করেছিলেন যে এই জায়গাতে জামাত ইসলামী এবং বাংলাদেশের জনগণের মধ্যে একটা খোলামেলা আলোচনা হওয়া উচিত। অর্থাৎ 1971 সালে তাদের যে কৃতকর্ম অথবা তাদের যে দায়, সেই দায়ের জায়গা থেকে তাদেরকে জনগণের কাছে বিষয়টি স্পষ্ট হওয়া উচিত। যদিও আমরা জানি যে এরপর থেকে তিনি আর দেশে ফিরতে পারেন নাই। শেখ হাসিনার আমলে তার অনেক তথ্যই আমাদের কাছে ছিল না বলতে গেলে। 2024-এর যে অভ্যুত্থানটা হয়ে গেল, ছাত্র জনতার অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরে তিনি গত বছর অর্থাৎ 24 সালের তিনি 26শে ডিসেম্বর বাংলাদেশে ফেরেন। বাংলাদেশে ফেরার পর তাকে নিয়ে ফের আলোচনা শুরু হয় যে তিনি বাংলাদেশের আইন অঙ্গনে আবার ব্যাক করেছেন এবং বাংলাদেশের রাজনীতিতে তিনি আবার তার মেধা এবং মনন দিয়ে তিনি কাজ করবেন। এবং তিনি বলেছিলেন যে বাংলাদেশের তিনি হয়তো রাজনৈতিক ধারায় সেভাবে অ্যাক্টিভলি ফিরতে পারবেন না, কিন্তু তার চিন্তা চেতনা বাংলাদেশকে নিয়ে এবং সেখানে তিনি ভূমিকা রাখতে পারলে অবশ্যই রাখবেন। তো বিশেষ করে জামায়াতের বিষয়ে যখন তাকে বলা হলো, অ্যাকিউজ করা হয়েছিল বিভিন্ন পক্ষ থেকে যে তিনি তাদেরকে দায় চাপিয়ে দিয়ে তিনি পদত্যাগ করলেন, তখন কিন্তু জামাতের পক্ষ থেকে খুব একটা রিয়াকশন দেওয়া হয়নি বা তাকে এই বিষয়টাকে খুবই আমলে নেওয়া হয়নি। তার মানে তারা ধরে নিয়েছিলেন যে দলের একজন পরামর্শদাতা হিসেবে, সাবেক একজন নেতা হিসেবে তিনি যে কথাগুলো বলেছেন সেটা তিনি বলতেই পারেন তার জায়গা থেকে। সেই জায়গাটি আসলে এটা নিয়ে সমালোচনা করার কিছু নেই এবং সেখানে খুব বেশি অ্যাকশন বা রিয়াকশন দেখানোর কিছু নেই। সেই হিসেবে জামাত কিন্তু খুব মোটামুটি নিশ্চুপ ছিল এই বিষয়টাতে। তো আমরা যেটা দেখছিলাম যে 26 ডিসেম্বর যখন তিনি দেশে ফিরলেন তখন জামাতও তার এই দেশে ফেরাটাকে আহলান সালাম বা ধন্যবাদ এবং স্বাগতম জানিয়েছিলেন এবং তারা ধরে নিয়েছিলেন যে তিনি আবারও ইসলামী যে দলগুলো রয়েছে সেই দলগুলোকে ঐক্যবদ্ধ করতে এবং বাংলাদেশে ইসলামী দলগুলোর রাজনীতিতে তিনি আবারও ভূমিকা রাখবেন। যাই হোক, তিনি আসলে ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং সেই ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি ভর্তি ছিলেন সম্প্রতি ইবনে সিনা হাসপাতালে। সেই হাসপাতাল থেকেই আজকে তার আসলে বিকেলে মৃত্যু সংবাদটি আমরা পেলাম। এর মাধ্যমে বাংলাদেশের আইন অঙ্গনে একজন স্বনামধন্য লোককে হারালো। আমরা মনে করি যে তার যে অপূরণীয় ক্ষতি, তার চলে যাওয়া বাংলাদেশের আইন অঙ্গন এই তার অপূরণীয় ক্ষতিটা অনেক দিন আসলে অনুভব করবে। ধন্যবাদ সবাইকে।